আল্লাহর পয়গম্বরের ইজ্জত হেফাজতের জন্য আমরা কোনো তাগতি শক্তির কাছে কখনো মাথা নত করিনি, করবো না। কথা বলুন ঠিক কিনা? মহতারাম হাজরিন, আজ যদি গোটা বিশ্বের মুসলিম যুবকেরা বলে আল্লাহর পয়গম্বরের সুন্নাহ এবং কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালিত করত, আজ যদি গোটা বিশ্বের মুসলিম যুবকেরা মাদক আসক্তি ছেড়ে দিত, আজ যদি গোটা বিশ্বের মুসলিম যুবকেরা গেমস আসক্তি ছেড়ে দিত, আজ যদি গোটা বিশ্বের মুসলিম যুবকেরা অবৈধ প্রেম সম্পর্ক ছেড়ে দিত, আজ যদি গোটা বিশ্বের মুসলিম যুবকেরা অপসংস্কৃতি ছেড়ে দিত, ইসলামী সংস্কৃতি গ্রহণ করত, তাহলে গোটা বিশ্বের কয়েকটা রাম আর বাম মিলে মুসলমানদের দিকে জুলুমের রক্ত চক্ষু দিয়ে তাকাতে পারতো না। কথা বলুন ঠিক কিনা? মহতারাম হাজরিন, আজ মুসলিম যুবকেরা খালিদ বিন ওয়ালিদের যদি সাজে সজ্জিত হতো, মুহাম্মদ বিন কাসিমের সাজে সজ্জিত হতো, খালিদ বিন ওয়ালিদের সাজে, ইমামউদ্দিন জঙ্গির সাজে, তারেক বিন জিয়াদের সাজে, মুহাম্মদ গজনবীর সাজে যদি গোটা বিশ্বের মুসলিম যুবকেরা সজ্জিত হতো, তাহলে বাংলার জমিনে দাঁড়িয়ে আল্লাহর পয়গম্বরকে গালি দিতে পারতো না। কথা বলুন ঠিক কিনা? যারা আল্লাহর পয়গম্বরকে গালি দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকার চরিত্র নিয়ে কথা বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বিবাহ নিয়ে কথা বলে, আল্লাহর পয়গম্বরের খতমে নবুয়তের চেয়ারকে দখল করতে চায়, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের সিংহাসনকে ধূলিসাৎ করে দিতে চায়, ওরা নাস্তিক হয়ে যায়, ওরা মুরতাদ হয়ে যায়, এই পৃথিবীর স্বাধীন সূর্য দেখার কোনো অধিকার থাকে না। মহতারাম হাজরিন, কিন্তু আজ আমরা যারা মুসলমান আছি, আমাদের মধ্যে মুসলমানই নাই। আমাদের ঈমান আছে, কিন্তু আমরা বুকে পরিপূর্ণ ঈমান লালন করি না। যার দরুন এ মহল্লায় আসার পরেও আমি মসজিদে নামাজে ঢুকলাম, নামাজ আদায় করলাম, আমি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আমি ইমামতি করলাম, কিন্তু যা দেখলাম মসজিদগুলি লোক শূন্য হয়ে যাচ্ছে, মুসল্লি শূন্য হয়ে যাচ্ছে। আর যদি সমস্ত মুসলমানরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধানগুলি মেনে নিত, তাহলে বলুন কয়েকটা নাস্তিক মুরতাদরা মিলে আল্লাহর পয়গম্বরকে গালি দিতে পারতো না। কথা বলুন ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার, আমার আলোচনার সাবজেক্ট আমি নির্ধারণ করেছি ইমানদারদের, মুসলমানদের পিতামাতার খেদমত সম্পর্কে। এ কারণেই আমি খুতবার মধ্যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সে আয়াতটা হচ্ছে পনেরো নম্বর পারার সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াত। আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার ইমানদার, তোমার রবের ফায়সালা, তোমার স্রষ্টার ফায়সালা, লা তা'বুদু ইল্লা ইয়া। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, একমাত্র ইবাদত করবে কার? আওয়াজ করে বলেন কার? একমাত্র ইবাদত করতে হবে আল্লাহর। আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আল্লাহ ছাড়া কারো কাছে মান্নত মানবে না, আল্লাহ ছাড়া কারো কাছে মুসলমান তোমার সম্মানের প্রতীক এই কপালটা অবনত করবে না। মান্নত মানবে তো আল্লাহর জন্য মানবে, সেজদা করবে তো আল্লাহকে সেজদা করবে, হুকুম মানবে তো একমাত্র কার হুকুম মানবে? আওয়াজ করা বলেন। অদস্ত এরপরে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার খেদমত করবে, পিতামাতার হুকুম মানবে। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, এই দুনিয়ার মুসলমানেরা, তোমাদেরকে আল্লাহ বলতেছেন, বান্দা শুনিয়া লও, যখন তোমার পিতামাতা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাবে, যখন তোমার পিতামাতা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাবে, ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার একজন আম্মা অথবা আব্বা যদি বেঁচে থাকে, অথবা তোমার যদি উভয়জন বেঁচে থাকে, তাহলে তুমি কি করবে? তাদের খেদমত করে আল্লাহর জান্নাত যেতে যাবে। আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বরের কাছে একজন সাহাবী এসেছেন। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মা হাক্কাল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা। আল্লাহর পয়গম্বরের কাছে একজন লোক এসে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, মা হাক্কাল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, আমার হক পিতামাতার উপরে, বলে আমার কাছে পিতামাতার কি কি হক রয়েছে, আমি আমার আব্বার আম্মার কি কি হক আদায় করব। আল্লাহর পয়গম্বর এক কথায় জবাব দিয়ে দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহু আকবার। ওগো সাহাবী, পিতামাতাই তোমার জন্য জান্নাত, পিতামাতাই তোমার জন্য জাহান্নাম। পিতামাতার খেদমত করবা জান্নাতে যাবা, পিতামাতার নাফরমানি করবা জাহান্নামে যাবা, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তার বান্দাদের বৃদ্ধ বৃদ্ধা হলে সন্তানকে পাশে থেকে সুন্দরভাবে খেদমত করার জন্য বলেছেন। কারণ কি? কারণ হলো মানুষ যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, মানুষ ছোট বাচ্চা স্বরূপ আচরণ করে, ঠিক না বে ঠিক? মানুষ ছোট বাচ্চার মতো বাচ্চার মতো আচরণ করে, বলে বাচ্চার থেকে আরো দুর্বল হয়ে যায়। ছোট বাচ্চা যদি পায়খানা প্রস্রাব যদি বিছানার মধ্যে করে, যে বা কেউ বাচ্চাকে উঠিয়ে কিন্তু পরিষ্কার করে, ঠিক না বে ঠিক? মাও করে, মা না থাকলে মার অনুপস্থিতিতে অন্য কেউ কিন্তু সেগুলি পরিষ্কার করে। কিন্তু একজন বুড়া বাবা একজন বুড়া মা যদি বিছানায় পেশাব পায়খানা করে, কিন্তু তার পাশে কেউ যাইতে চায় না, ঠিক না বে ঠিক? একজন ছোট বাচ্চা সে কখনো বিরাস করে না, এক বছরের ছয় মাসের বাচ্চা বিরাস করেনি। আপনাদের অঞ্চলে বিরাস করে, মিসওয়াক করে, মিসওয়াকও করে না, বিরাসও করে না, দাঁতও নাই, কিন্তু সেই বাচ্চার গালে মুখে মানুষ চুমু খায় কি খায় না? তার গালে চুমু খায়, তাকে কোলে নেয়, বুকে জড়ায়। কারণ হলো এই বাচ্চার মুখ দিয়ে কোনো দুর্গন্ধ আসে না। কিন্তু বলুন, বুড়ো অবস্থায় যদি কেউ বলে বিরাস মিসওয়াক না করে, তার মুখের কাছে মুখ কি নেওয়া যায়? মানুষ বুড়া হয়ে গেলে তার জবান দিয়ে দুর্গন্ধ আসে।